হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে কথা বলবো। এখানে প্রায় 3000 প্লাস কিন্তু লোক নেবে। তো আমরা অবশ্যই আজকের ভিডিওতে কিন্তু বিস্তারিত বলবো। তো যারা কিন্তু চাকরি খুঁজতেছে বিভিন্ন, তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। এখানে কিন্তু অনেক অনেক পোস্ট আছে, আপনারা চাইলে কিন্তু আবেদনটি করতে পারবেন। জেএসসি থেকে প্রায় অনার্স লেভেল পর্যন্ত সকল প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা বিজ্ঞপ্তিটি দেখি। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সরকারি বেসরকারি সকল চাকরির ভিডিও আপলোড করা হয় এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে প্রথমত হচ্ছে বাংলাদেশ ব্যাংকে কিন্তু প্রায় 997 জন লোক নিবে। তো এখানে হচ্ছে একটি ক্যাটাগরি হচ্ছে সিনিয়র অফিসার, আর একটি হচ্ছে আমাদের যেমন fire fighter, fire control operator. তো এখানে হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকে, ঠিক আছে। তারপর হচ্ছে পোস্ট মাস্টার জেনারেল কার্যালয় হচ্ছে 524 জন। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগের জন্য। তো উত্তরাঞ্চলে আমাদের রাজশাহী এবং রংপুর বিভাগের জন্য কিন্তু এটি প্রকাশিত হয়েছে। তারপর হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড, এখানে কিন্তু 766 জন লোক নেবে, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং পোস্ট মাস্টার, এটা হচ্ছে অনলাইন আবেদন, আর পল্লী বিদ্যুৎ হচ্ছে এটা অফলাইন আবেদন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পোস্ট মাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চলের জন্য এটা, এখানে কিন্তু 369 জন। আর হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে কিন্তু 191 জন। তারপর হচ্ছে ইউনি স্বাস্থ্য কেন্দ্র, এখানে কিন্তু 1226 জন। তবে কিন্তু এটি ভুয়া সার্কুলার হতে পারে, কারণ হচ্ছে সতর্কতা অবলম্বন করুন এটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগে কিন্তু 221 জন লোক নেবে। তো তারপর হচ্ছে গ্রামীণ 4G network, এখানে কিন্তু 900 জন লোক নেবে। তো এটা কিন্তু সতর্কমূলক, এটা আপনারা মানে স্কিপ করতে পারেন, কারণ এটাতে আবেদন নাই করাই ভালো। তারপর হচ্ছে জেলা প্রশাসক ময়মনসিংহ কিন্তু 13 জন নিবে এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় কিন্তু টাঙ্গাইলে, এটা কিন্তু 11 জন নিবে। তারপর হচ্ছে পটুয়াখালী মেডিকেল কলেজে 16 জন নিবে। তো তারপর হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় 9 জন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু 21 জন। তারপর হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 10 জন। তারপর হচ্ছে BSMR maritime university, এখানে কিন্তু 14 জন নিবে। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পাতা। তো অবশ্যই এটা আপনারা উপরের এখান থেকে মিলিয়ে নেবেন। তো আমরা অবশ্যই যেই চাকরির পত্রিকাটা সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও বিস্তারিত দেখে নিতে পারবেন। আর যারা কিন্তু অনলাইনে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানের মাধ্যমে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই বিজ্ঞপ্তি দেখার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন।
তো আমরা একটু দ্বিতীয় পৃষ্ঠা পরে দেখি। তো দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কিন্তু এখানে ৭৯ জন এবং সরকারি কর্মচারী হাসপাতাল এটা হচ্ছে আমাদের প্রথম পৃষ্ঠার। তারপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু লোক নিচ্ছে। তারপর হচ্ছে এখানে কিন্তু আরও অনেক আছে, আমরা একটু দেখি। যেমন ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার এখানে কিন্তু ৭ জন নেবে। তারপর হচ্ছে Mirpur cantonment public school and college এখানে ৪ জন, পানি সম্পদ মন্ত্রণালয় ১৬ জন। তারপর হচ্ছে আর্মি মেডিকেল কলেজ বগুড়াতে ৩ জন এবং জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে কিন্তু ২ জন। তারপর হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে ২ জন। তো তারপর হচ্ছে আমাদের ICB capital house management limited এখানে কিন্তু ২৩ জন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ২৫ জন এবং অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত মেহেরপুর এখানে কিন্তু ৯ জন। তারপর হচ্ছে আকিজ বিডি ফ্যাক্টরিতে কিন্তু অসংখ্য লোক নেবে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে এখানে কিন্তু আরও আমাদের অনেক সার্কুলার আছে, আমরা একটু দেখি, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এসিআই মোটরস লিমিটেড এখানে কিন্তু আমাদের সিনিয়র টেরিস্টর বা সেলস অফিসার নিবে। তারপর হচ্ছে মধুমতি ব্যাংকে নিবে। তারপর হচ্ছে ফলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে নিবে, ব্রাক ইউনিভার্সিটি, তারপর হচ্ছে আকিজ বেকার্স লিমিটেড, আইসিবি ইসলামী ব্যাংকে, তারপর হচ্ছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক, তারপর হচ্ছে আরএফএল গ্রুপ, তারপর হচ্ছে Uttar motors limited, minister high court tech park limited, Abul Khair group. তো এখানে কিন্তু অসংখ্য আছে, আপনারা এখান থেকে দেখেও কিন্তু আবেদন করতে পারেন। তো অনলাইনে যে সকল চাকরিগুলো আছে আমরা সেগুলোর অনলাইনে আবেদন করে থাকি। তো আপনারা আবেদন করতে অবশ্যই আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। এবং যারা নিজেরা আবেদন করবেন কিন্তু টেলিটক সিম না থাকার কারণে পেমেন্ট করতে পারতেছেন না, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করে দেব। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানের মাধ্যমে আমাদের সাথে জয়েন হয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ।